আপনারা যে ভিডিওতে দেখছেন একজন দাদুভাই খোল বাজাচ্ছে, ওনার বয়স হলো গিয়ে বর্তমানে 89, মানে 89 বছর, আর এক বছর হলে 90। মানে উনি আমাদের আসামের মরিয়ানি থেকে এসেছেন শুধু পেটের দায়ে। আমাদের এই শ্যামাপ্রসাদ পল্লী, বদরপুর শ্যামাপ্রসাদ পল্লী রাধা গোবিন্দ জিউর আখড়াতে এসেছিলেন মরিয়ানি থেকে। অনেক সুন্দর বন্ধুরা ঢোল বাজায়, ঢোলের কোনো মহিমা নেই। আপনারা দেখছেন কি সুন্দর, বলার কোনো ভাষা নেই। ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে চট করে লাইক এবং পট করে শেয়ার করে সবাইকে দর্শন করার সুযোগ করে দিন বন্ধুরা।
Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.